তো গুড মর্নিং এভরিওয়ান। তো আজ সকাল সকাল দেখতেই পাচ্ছ যে আমরা রেডি হয়ে গিয়েছি, বাড়ি চলে যাচ্ছি। তো আজকেও ভেবেছিলাম থাকবো, কারণ একদিন থাকা হয়েছিল মাত্র, কিন্তু তোমাদের দাদাভাইয়ের একটা কাজের কারণে চলে আসতে হলো। তো এখানে দেখো সকাল সকাল উঠেই কিন্তু বেরিয়ে পড়েছি, কিছু টিফিন করা হয়নি, টিফিন করে নিলাম পুরি আর একটু তরকারি খেয়ে নিয়ে হচ্ছে মনটা খুবই খারাপ, বাড়ি চলে যেতে হবে। তো কী হয়েছে, মন খারাপ তো কী হয়েছে, কেনাকাটা তো করতে হবে, কারণ বাচ্চা আছে জানো সবাই। তো আমাদেরও টুকিটাকি জিনিস কিনেছি আর বাবুরও অনেক খেলনা কিনেছি, দেখতেই পাচ্ছ। এখান থেকে বাবুর কিছু খেলনা আমি নিয়ে নিয়েছি। এবার দেখা যাক যে আর কিছু কিনি কিনা। তো দেখছি চারিদিকে ঘুরে ঘুরে, তারপর একটা ব্যাগের দোকানে গেলাম। তো এখান থেকে বেশ কয়েকটা ব্যাগ আমি নিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কিন্তু এখানে সুন্দর সুন্দর কালেকশানের ব্যাগ ছিল। আমি যেহেতু কোনোবারই নিইনি, কিন্তু এইবারে ব্যাগগুলো দেখে আর চোখ ফেরাতে পারলাম না, তো নিয়েই নিলাম। তো বেশ ভালো, বেশ দেখতেই পাচ্ছ আমি অনেকগুলো কিন্তু নিয়ে নিয়েছি। আর কাকিমাটার সঙ্গে এতটাই ভালো কথা মানে বলছিলেন উনি যে খুব ভালো লাগে গল্প করছিলাম। তারপর দেখো এখানে কিন্তু অনেক জিনিস ছিল, মানে খেলনার তো রীতিমতো যাকে বলে হাট। তো তোমাদেরকে একবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে দামও কিন্তু খুব বেশি ছিল না, মানে যেরকম হওয়ার কথা সেরকমই আছে, যে হিউজ দাম সেরকম কোনো ব্যাপার না, একদম রিজনেবল প্রাইস। তো তোমাদেরকে একবার এক ঝলক সবকটা খেলনা, ব্যাগ, যা যাবতীয় জিনিস সব দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে চাবির রিংও নিয়েছি। তো বাবু দেখো এখানে একটা খেলনা ট্রেন গাড়ি নিয়েছে, তো ওর খেলনাটা ও ঠিক কীরকমভাবে নিয়েছে দেখো। তারপর দেখো দীঘার এই গেটটা ফেলে তো আমরা বাড়ি চলে যাচ্ছি। মনটা সত্যিই খুব খারাপ গাইস, কিন্তু কী করব বলো, আজ না হোক কাল না হোক বাড়ি তো চলে যেতেই হবে। তো ঘুরে বেশ মনটা ভালো লাগলো। আর দেখো আমি সামনে বসেছি, তোমাদের দাদাভাই হচ্ছে পিছনে বসেছে। তারপর এতটাই গরম ছিল বাইরে যে আমি হচ্ছে বাবুকে নিয়ে একটু, বাবু একটু ডাব খাচ্ছিল। ডাব খাওয়া দাওয়ার পরে আমাদেরও খিদে পেয়ে গিয়েছিলো, যেহেতু দুপুর হয়ে গিয়েছে। তারপর দেখো আমরা খেতে মানে চলে এসেছি হোটেলে আর কি। তারপর দেখো এখানে সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি, তোমাদেরকে দেখালাম। তো এখানে দেখো ছিল সাদা ভাত, একটা শাকের তরকারি, মাছ ভাজা, ডাল, আর ছিল এখানে একটা কিছু মিক্স ভেজ, মানে কিছু একটা মানে সবজি আর কি। তো দেখো তোমাদের দাদা ভাই আরও যারা যারা গিয়েছিল, একটা দাদা একটা ভাই, সবাই মিলে কিন্তু আমরা এখানে খেতে বসে গিয়েছি। শেষে হচ্ছে টক দই দিয়েছে আর একটু চিনি দিয়েছে, যার যেটা প্রয়োজন সে নিয়ে নেবে। তো টক দই দিয়ে আজকের লাঞ্চটা আমরা শেষ করলাম। তারপরে আবার বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো বাড়ি গিয়ে আর কোনো ভ্লগ করিনি, তো আজকের মতো এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে বাড়ি গিয়ে বাড়ির ভ্লগ। তো এখনকার মতো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো থেকো, আর আমাকে বেশি বেশি করে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।